হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Medicine home YouTube চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি মেডিসিন নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, যেটার নাম হচ্ছে stresin 30 mg। এটা জেনারিক নেম হচ্ছে duloxetine 30 mg। এটা বাংলাদেশে তৈরি করছে Unimed and unihealth manufacture limited. দেখুন, এটা পার ক্যাপসুল প্রাইস হচ্ছে আপনার 12 টাকা। এটা ক্যাপসুল পার tablet ক্যাপসুলের প্রাইস হচ্ছে 12 টাকা। এখানে একটি বক্সে আপনার 30টি ক্যাপসুল থাকে, 30টি ক্যাপসুল দাম হচ্ছে 360 টাকা আর কি, কেমন? আচ্ছা, সো এটা হচ্ছে অ্যানালজেসিক, অ্যান্টিডিপ্রেসেন্ট অ্যান্ড অ্যাংজাইটিক। সো এখানে এটার ডেট দেওয়া আছে MFG এবং EXP, অর্থাৎ MMG হচ্ছে কখন তৈরি হয়েছে আর EXP হচ্ছে এক্সপায়ার ডেট, কেমন? সো মেডিসিন কেনার আগে আপনারা অবশ্যই ডেট দেখে নেবেন, ডেট দেখে কিনবেন, কেমন? সো মেডিসিনটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এটি হচ্ছে মেডিসিনটি ক্যাপসুল। দেখুন কালারটা খুব সুন্দর, রেড কালার, stresin. সো এটা কি কি কাজ করে, এটার উপাদান কি, প্লাস হচ্ছে কাদের জন্য এটা ইউজ করা হয় এবং কখন খেতে হয়, কয়টি করে খাবেন, সব কিছু ডিটেলস আলোচনা করব। সো চলুন আমরা লিফলেটে দেখি ভিউয়ার্স, তাহলে আমরা ডিটেলস বুঝতে পারবো। দেখুন, stresin 30 capsule অস্বচ্ছ লাল ক্যাপ STS মুদ্রিত এবং অস্বচ্ছ লাল বডি 30 মুদ্রিত ক্যাপসুল। প্রতি ক্যাপসুল আছে duloxetine 30 মিলিগ্রামের সমতুল্য duloxetine হাইড্রোক্লোরাইড USP এর অ্যান্টি কোটেড ফিলার্স। আচ্ছা, নির্দেশনা অর্থাৎ কোন কোন রোগের জন্য এটা ব্যবহার করা উচিত আমরা দেখি। দেখুন, stresin 30 capsule diabetic peripheral neuropathic ব্যথা এবং ফাইব্রোমায়ালজিক্যাল চিকিৎসা নির্দেশিত। stresin 30 capsule দীর্ঘস্থায়ী অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা এবং দীর্ঘস্থায়ী কোমর ব্যথার জন্য দীর্ঘস্থায়ী মাস্কুলোস্কেলেটাল এর ব্যথা চিকিৎসায় নির্দেশিত। অর্থাৎ এটা হচ্ছে ডায়াবেটিস পেশেন্টের জন্য নিউরোপ্যাথিক মেডিসিন, আর হচ্ছে দীর্ঘস্থায়ী যাদের বাত ব্যথা আছে, অস্টিওআর্থ্রাইটিস যেটা আমরা বলি, সেটার জন্য এটা ইউজ করা হয়। হাঁটুতে ব্যথা, তারপর হচ্ছে মাজা ব্যথা, হাড়জনিত ব্যথা আর কি, যেগুলো অস্টিওআর্থ্রাইটিস, ওটা হাঁটুতে যে ব্যথাগুলো হয় আর কি, অনেকে আছেন যে আপনার বসার পর সোজা দাঁড়াতে পারেন না, তাদের জন্য মূলত এই মেডিসিন ব্যবহার করা হয়। এবং দীর্ঘস্থায়ী কোমর ব্যথাজনিত দীর্ঘস্থায়ী মাস্কুলোস্কেলেটাল এর ব্যথায় চিকিৎসা নির্দেশিত। অনেকের মাজা ব্যথা আছে, কোমরের ব্যথা আছে, সেটার জন্য এটা ব্যবহার করা হয়। stresin 30 ক্যাপসুলের মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার MDD এবং জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার GAD রোগের উপসর্গ প্রাপ্ত বয়স্কের জন্য নির্দেশিত। অর্থাৎ যাদের টেনশনের কারণে ডিপ্রেশন বেশি, অর্থাৎ টেনশন বেশি যাদের, এটা নর্মাল করার জন্য এই মূলত এই মেডিসিনটি ব্যবহার করা হয়। ডিপ্রেশন যাদের বেশি তাদের জন্য মূলত এই মেডিসিনটি ব্যবহার করা হয়। আচ্ছা, মাত্রা এবং প্রয়োগ, অর্থাৎ কী পরিমাণে এটা ব্যবহার করতে হয় দেখুন। ফাইব্রোমায়ালজিয়া, দীর্ঘস্থায়ী অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা, দীর্ঘস্থায়ী কোমরের ব্যথা, major depression disorder, generalised anxiety disorder রোগের চিকিৎসার ক্ষেত্রে নির্দেশিত মাত্রা ডুলোক্সিন দৈনিক 60 মিলিগ্রাম, অর্থাৎ দুটি stresin tablet capsule আপনার দৈনিক দুইবার করে খাবেন। রোগীর ক্ষেত্রে সহনশীলের জন্য ডুলোক্সিন দৈনিক 30 একটি stresin capsule হ্রাসকৃত প্রাথমিক মাত্রা হিসেবে বিবেচনা করা যেতে পারে। অর্থাৎ আপনারা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ডুলোক্সিন দৈনিক 60 মিলিগ্রাম অর্থাৎ দৈনিক একটি করে দুইবার আপনারা এটা গ্রহণ করতে পারেন, কেমন? সাধারণত চিকিৎসায় 1 থেকে 4 সপ্তাহ পরে ওষুধের কার্যকারিতা পরিলক্ষিত হয়। আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন এটা লং টার্ম মেডিসিন, আস্তে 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 কাজ করবে। 1 থেকে 4 সপ্তাহ পরে ওষুধের কার্যকারিতা পরিলক্ষিত হয়। আচ্ছা, যকৃতের অকার্যকারিতা, যকৃৎ অকার্যকর রোগীদের ক্ষেত্রে ডুলোক্সিন ব্যবহার করা উচিত নয়, কেমন? আচ্ছা, বৃক্কীয় অকার্যকারিতা, মৃদু অথবা মাঝারি বৃক্ক অকার্যকর রোগীদের ক্ষেত্রে মাত্রা পুনর্নির্ধারণের প্রয়োজন নেই, যে মাত্রা সেই মাত্রায় চলবে। অধিক বয়স্ক যাদের তাদেরও একই রকম আপনার একটি করে tablet দৈনিক দুইবার ব্যবহার করতে হয় আর কি, কেমন? আচ্ছা, সো এটি খুবই ভালো মানের একটি মেডিসিন, লং টার্ম মেডিসিন হলেও খুবই ভালো কাজ করে। যারা ইতিপূর্বে এই মেডিসিন ব্যবহার করছেন তারাই বুঝতে পারবেন এটার কার্যকারিতা। হাইপারটেনশন যাদের আছে, কার্ডিয়াক পেশেন্ট যারা আছেন, রক্তচাপ যাদের বেশি থাকে তারাও এই মেডিসিনটা আপনারা গ্রহণ করতে পারেন, কোনো প্রবলেম নেই। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার ডাক্তার যদি আপনার মেডিকেল হিস্ট্রি জানে, যদি প্রয়োজন বোধ করে যে এই মেডিসিনটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য, সেক্ষেত্রে ডাক্তার প্রেসক্রাইব করলে আপনারা এই মেডিসিনটি গ্রহণ করতে পারবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালের ব্যবহার, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডুলোক্সিন ব্যবহারের পর্যাপ্ত তথ্য নেই। প্রাণী দেহের সম্ভাব্য ঝুঁকি অজানা। গর্ভাবস্থায় ব্রণের উপর ঝুঁকির চেয়ে সম্ভব সুবল বিবেচিত হলে এই কেবলমাত্র ডুলোক্সিন ব্যবহার করা উচিত। অর্থাৎ এটা আপনার ডাক্তারই ভালো জানে, ওনার সাথে একজন গাইনোকোলজিস্টের সাথে আপনারা যদি পরামর্শ করেন তখন আপনারা এটার রেজাল্ট সম্পর্কে জানতে পারবেন প্রয়োজন কিনা। পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমরা দেখি ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডুলোক্সিন দ্বারা চিকিৎসাক্ষেত্রে রোগীদের সবচেয়ে বেশি পরিলক্ষিত বিরূপ প্রতিক্রিয়া ছিল বমি বমি ভাব, শুকনো মুখ, ক্লান্তি এবং কোষ্ঠকাঠিন্য। তো এটা খুবই কম হয়, যদিও হয়, তখন আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। তবে সংখ্যাগরিষ্ঠ সর্বোচ্চ ঘন ঘন প্রতিকূল ঘটনা মৃদু থেকে মাঝারি এবং ঘটনা 30 দিনের মধ্যে সমস্যাগুলো সমাধান করা সম্ভব। যদি এরকম ধরনের সমস্যা দেখা যায় অবশ্যই ডাক্তারের সাথে সাথে আপনারা জানাবেন, অবশ্যই এটার সলিউশন করে দেবেন। সো এই হচ্ছে ভিউয়ার্স Duloxetine tablet stresin 30 mg মেডিসিনের ডিটেলস। খুবই ভালো মানের একটি মেডিসিন, বাত ব্যথা এবং কোমরের ব্যথা প্লাস হচ্ছে আপনার ডিপ্রেশন পেশেন্ট যারা আছে তার ডিপ্রেশন কমানোর জন্য এই মেডিসিন ব্যবহার করা হয়। সো আপনারা আমাদের সাথে যুক্ত ফেসবুকে, Instagram এবং লিঙ্কডইন প্লাস হচ্ছে আপনারা Twitter এ আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনার ডিসপ্লেতে অর্থাৎ স্ক্রিনে এগুলো লিঙ্ক দেওয়া আছে, আপনার লিঙ্কগুলোতে ক্লিক করলে এই লিঙ্কগুলো আপনারা টাইপ করলে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। প্লাস হচ্ছে আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্কগুলো, ফেসবুক, তারপর হচ্ছে Instagram এবং Twitter. সো যারা আমার সাথে যুক্ত হতে চান ক্লিক করে আপনারা যুক্ত হতে পারবেন। সো এই হচ্ছে stresin মেডিসিনের ডিটেলস। সো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু জানি জানানোর চেষ্টা করব। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দেখতে থাকুন medicine home ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।